আল্লাহর নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান আউয়ালুহু ইলা আখিরিহি।
আল্লাহর নবী বলেন, আউয়ালুহু ইলা আখিরিহি।
কোন ব্যক্তি যদি রমজানের আউয়াল মানে শুরু, আখের মানে শেষ, সুবহানাল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি রমজানের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ঈমান এবং ইহতিসাবের সাথে রমজানের হকগুলিকে পালন করে, খরাজামিন জুনুবিহি, ওই মানুষটা যেন গুনাহ থেকে বের হয়ে যায়।
কোন ব্যক্তি যদি রমজানের আউয়াল মানে শুরু, আখির মানে শেষ, সুবহানাল্লাহ বলেন। কোন ব্যক্তি যদি রমজানের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ঈমান এবং ইহতিসাবের সাথে রমজানের হকগুলিকে পালন করে, খরাজা মিন জুনুবিহি, ওই মানুষটা যেন গুনাহ থেকে বের হয়ে যায়।
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
ওই মানুষটা যেন গুনাহ থেকে বের হয়ে যায়।
ওই মানুষটা যেন গুনাহ থেকে বের হয়ে যায়।
কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু, ওই মানুষটা এমনই ভাবে গুনাহমুক্ত হয়ে যায় যে সে যেন সদ্য মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে।
কায়াউমি ওয়ালাদাতুহু, ওই মানুষটা এমনই ভাবে গুনাহ যায় যে সে যেন সদ্য মায়ের পেট থেকে
আমার ভাইরা, রমজানের সর্বশেষ একটা ফজিলত আপনাদেরকে বুঝাই।
আমার ভাইরা, রমজানের সর্বশেষ একটা ফজিলত আপনাদেরকে বুঝাই।
যেমন মনে করেন গ্রাম এলাকায় মেম্বার সাহেব সাহেবগণ রিলিফের মাল দেয় না?
যেমন মনে করেন গ্রাম এলাকায় মেম্বার সাহেব সাহেবগণ রিলিফের মাল দেয় না, কথা বলেন দেয় না?
কথা বলেন, দেয় না? পাঁচ কেজি, দশ কেজি, আধ মণ কি এক মণ ধান কি এক মণ চাউল, এক মণ গম দেয়।
পাঁচ কেজি, দশ কেজি, আধ মণ কি এক মণ ধান, এক মণ চাউল, এক মণ গম দেয়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তাহলে মেম্বার চেয়ারম্যানের অনুদানের পরিমাণ পাঁচ কেজি, দশ কেজি, আধ মণ, এক মণ।
মেম্বার চেয়ারম্যানের অনুদানের পরিমাণ পাঁচ কেজি, দশ কেজি, আধ মণ, এক মণ।
এমপি সাহেব যদি ব্যক্তিগতভাবে অনুদান দেয় তখন কি পাঁচ দশ কেজি কি এক মণ দুই মণ না লাখের হিসাব?
এমপি সাহেব যদি ব্যক্তিগতভাবে অনুদান দেয় তখন কি পাঁচ দশ কেজি এক মণ দুই মণ না লাখের হিসাব?
কথা কন।
কথা কন,
তখন টনের হিসাব, লাখের হিসাব।
হিসাব লাখের হিসাব, কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? ভাই গো, এমপি সাহেব যদি কোনো একটা অনুদান দেয় অবশ্যই সেটা বড় ধরনের হয়, ঠিক কিনা?
ভাই গো, এমপি সাহেব যদি কোনো একটা অনুদান দেয় অবশ্যই সেটা বড় ধরনের হয়, ঠিক কিনা?
এখন প্রেসিডেন্ট আসলেন, অনুদানের পরিমাণ এমপির চাইতে কম না বেশি?
এখন প্রেসিডেন্ট আসলেন, অনুদানের পরিমাণ এমপির চাইতে কম না বেশি?
আওয়াজ দিয়া বলেন, কম না বেশি?
আওয়াজ দিয়া বলেন, কম না বেশি?
কোন একটা জায়গায় সরাসরি অনুদান দেওয়ার জন্য যদি প্রধানমন্ত্রী আসে তখন এই এই দুই এক মণ গমের হিসাব না, দুই এক হাজার টাকার হিসাব না, দুই এক লাখের হিসাব না, দুই চার হাজার কোটি টাকার হিসাব হয়।
কোন একটা জায়গায় সরাসরি অনুদান দেওয়ার জন্য যদি প্রধানমন্ত্রী আসে তখন এই এই দুই এক মণ গমের হিসাব না, এক হাজার টাকার হিসাব না, দুই এক লাখের হিসাব না, দুই চার হাজার কোটি টাকার হিসাব হয়।
কথা কন ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির জন্য যতগুলো আমল নির্ধারণ করে দিয়েছেন, এই আমলগুলার সওয়াব আল্লাহ তাআলা বিভিন্ন মাধ্যমে সওয়াবগুলা দান করেন।
কথা বল জন্য আমল নির্ধারণ করে দিয়েছেন, আমলগুলার সওয়াব আল্লাহ তাআলা বিভিন্ন মাধ্যমে সওয়াবগুলা দান করেন।
এই আমলগুলার জন্য পুরস্কার আল্লাহ বিভিন্ন মাধ্যমে দান করে দেন, কিন্তু একটা আমলের প্রতিদান আল্লাহ নিজ হাতে দান করেন, যেই সম্পর্কে হাদিসে কুদসির মধ্যে এসেছে, ক্বাল আল্লাহু তাআলা লি ওয়া আনা আজজি বিহি।
এই আমলগুলার পুরস্কার আল্লাহ বিভিন্ন মাধ্যমে দান করে দেন। একটা আমলের প্রতিদান আল্লাহ দান করেন, এই সম্পর্কে হাদিসে কুদসির এসেছে, আল্লাহু তাআলা
আল্লাহ বলেন, বান্দা বান্দি আমি আল্লাহর জন্য রোজা রেখেছে, আমি আল্লাহকে খুশি করার জন্য রোজা রেখেছে। এই রোজার প্রতিদান কোন মাধ্যমে দিব না, কোন মাধ্যমে দিব না। এই রোজার প্রতিদান আমি আল্লাহ আমার নিজ হাতে দান করে দিব। তাইলে রোজার প্রতিদান কম না বেশি? আমার ভাইরা, এই যে রোজার এত সওয়াব, এত বড় প্রতিদান, এত বড় আমল, এত বড় আমল হওয়ার পরেও আল্লাহ সর্বপ্রথম যে কোরআনের আয়াত নাজিল করলেন, রোজার কথা বলেন নাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। সর্বপ্রথম কোরআনের আয়াত নাজিল করলেন, সেখানে যাকাতের কথা বললেন না, হজের কথা বললেন না, যাকাতের কথা বললেন না। তাহলে সর্বপ্রথম আল্লাহ কোন কথাটা বললেন? আসুন আমরা সেই দিকে চলে যাই। আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি পড়ুন আপনার সেই প্রভুর নামে যেই প্রভু আপনাকে সৃষ্টি করেছেন। বলুন না সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা বোঝা যায় সর্বপ্রথম আল্লাহ যে আয়াত নাজিল করেছেন সেটা হলো কোরআন পড়া সম্পর্কে কথা গণ ঠিক কিনা? কাউ ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি সন্তান আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, বেগে যাবে মরদুদ শয়তান, থাকবে রে ঈমান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। আমার ভাইরা, এখন কোরআনের কোরআন শিক্ষা যারা করবে তাদের কেমন মর্যাদা। ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من سلك طريقا يطلب فيه علما سهل الله له طريقا إلى الجنة وإن الملائكة মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা লিত্তালিবিল ইলম ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তাল হিতানু ফিল মা। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার মাহফুজ ভাই আছেন, এখানে বড় বড় শায়েখ আছেন। আলেমদের কেমন মর্যাদা, কোরআন যারা শিখবে তাদের মর্যাদাটা কেমন। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যখন কোরআন শিক্ষা করার জন্য বাড়ি থেকে বের হয়, সাথে সাথে আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। আওয়াজ দিয়া বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা লিত্তালিবিল ইলম। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা শোনো, আমার বান্দা আমার বান্দি কোরআন শিক্ষা করার জন্য বাড়ি থেকে বের হচ্ছে। কোরআন হলো আমি আল্লাহর বাণী। আল্লাহু আকবার। কোরআন হলো আমি আল্লাহর জবানের বাণী, সরাসরি আমি আল্লাহর কথা। আর আমি আল্লাহর কথা শিখার জন্য, আমি আল্লাহর বাণী শিখার জন্য আমার বান্দা বান্দি বের হচ্ছে। আমি আল্লাহ তাআলা তার সম্মান বানাইয়া দিলাম, মর্যাদা বানাইয়া দিলাম রে। ও ফেরেশতারা, আমার বান্দা পায়ের কদম উঠাইছে, একটা কদম যেন মাটিতে না পড়ে। মাটিতে নামানোর আগে তোমরা তোমাদের নূরের পাখাগুলা আমার ওই বান্দা বান্দির পায়ের নিচে বিছিয়ে দাও। আপনার ছোট্ট সোনামণি, মনে করেন বয়স চার বছর কি পাঁচ বছর, আপনার সেই ছোট্ট সোনামণিটা বাড়ি থেকে মাদ্রাসায় যাচ্ছে, আরবি পড়তে যাচ্ছে। কোন সময় দেখা যায় জুতাও ব্যবহার করে না, ঠিক কিনা? ছোট্ট সোনামণি, অত তো বুঝ নাই। আপনি ভাবতেছেন আপনার এই ছোট্ট সোনামণি কাদার উপর দিয়ে, বালির উপর দিয়ে, মাটির উপর দিয়ে হেঁটে যাচ্ছে। না, আপনার এই ছোট্ট সোনামণিটা মাটিতে পা রাখার আগে ফেরেশতারা তারা তাদের নূরের পাখা তাদের পায়ের নিচে বিছিয়ে দেয়। ওয়াইন্নাল আলিমা লা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তাল হিতানু ফিল মা। আরে কত সুন্দর কথা। আল্লাহর নবী বলেন, যেই মানুষগুলা দ্বীন ইলম শিক্ষা করবে, ওই মানুষগুলার জন্য আল্লাহর আসমানের সকল সৃষ্টিগুলা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে।
সামাওয়াত, আসমানের সকল সৃষ্টি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়।
সামাওয়াত, আসমানের সকল সৃষ্টি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়।
আল্লাহ গো আল্লাহ, ওগো দয়াময়, তোমার বান্দা, তোমার বান্দি, তোমার বাণী কোরআন, তোমার নবীর বাণী হাদিস, কোরআন হাদিস শিখতেছে, ইসলামিক জ্ঞান অর্জন করতেছে, তাদের লক্ষ্য, তাদের উদ্দেশ্য তোমাকে পাওয়া, তোমাকে রাজি করা, তোমাকে খুশি করা।
আল্লাহ গো, আল্লাহ ওগো দয়াময়, তোমার বান্দা, তোমার বান্দা, তোমার বাণী কোরআন, তোমার নবীর বাণী হাদিস, কোরআন হাদিস শিখতেছে, ইসলামিক জ্ঞান অর্জন করতেছে, তাদের লক্ষ্য, তাদের উদ্দেশ্য তোমাকে পাওয়া, তোমাকে রাজি করা, তোমাকে খুশি করা।
মাবুদ গো, ও মাবুদ, তোমাকে পাওয়ার জন্য এত কিছু করতেছে, তুমি তারে মাফ করে দিবা না?
মাবুদ, ও মাবুদ, তোমাকে পাওয়ার জন্য এত কিছু করতেছে, তুমি তারে মাফ করে দিবে আল্লাহ, তুমি তাকে মাফ করে দাও।
আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আসমানের সকল সৃষ্টিগুলা বান্দা বান্দির জন্য ক্ষমা চাইতে থাকে, আর বান্দা বান্দিকে আল্লাহ ক্ষমা করে দেন।
আসমানের সকল সৃষ্টিগুলা বান্দা বান্দির জন্য ক্ষমা চাইতে বান্দা বান্দিকে
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, শুধু আসমানের সৃষ্টিরাই না, জমিনের সকল সৃষ্টি তার জন্য ক্ষমা চাইতে থাকে।
শুধু আসমানের সৃষ্টিরাই না, জমিনের সকল সৃষ্টি তার জন্য ক্ষমা চাইতে থাকে।
হাত্তাল হিতানু ফিল মা, শুধু জমিনে জমিনের সৃষ্টি নাই নয়, জলভাগের মধ্যে যত সৃষ্টি আছে সকল সৃষ্টিগুলা যেন কোরআন শিক্ষাকারীর জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকে।
হাত্তাল শুধু জমিন জমিনের সৃষ্টিরাই নয়, জলভাগের মধ্যে যত সৃষ্টি আছে সকল সৃষ্টিগুলা যেন কোরআন শিক্ষাকারীর জন্য আল্লাহ তাআলার থাকে।